আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের ভাই Sadin. ইনশাআল্লাহ আজকে আমি খুবই চমৎকার একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আশা করা যায় আজকের এই আমলটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দুনিয়া এবং আখিরাতের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা। তিনি যে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন তিনি শুধু বলেন হও, ফলে তা হয়ে যায়। ইনশাআল্লাহ এরকমই একটা চমৎকার একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যাকে যতটুকু জানায় সে ততটুকুই জানতে পারে ইনশাআল্লাহ। দেখুন, আমাদের সামনে অনেক সমস্যা আসে, আমাদের প্রত্যেক জনের জীবনে বিভিন্ন সমস্যা আমাদের জীবনে আসে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠতে পারি এগুলো বিষয় নিয়ে আমরা আজকে চমৎকার একটি আমল আপনাদের সামনে উপস্থাপন করছি। ইনশাআল্লাহ এই আমলটি সবাই করতে পারবেন, সবাইকেই আমি এজাজত দিলাম, কোনো সমস্যা নেই, আপনারা নির্দ্বিধায় করতে পারবেন এই আমলটি। এর জন্য এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যদি এই আমলটি যদি কোনো ব্যক্তি জানতে চায় যে আমার ভাই নিখোঁজ, এই ছাত্র আন্দোলনে অনেক আমাদের ভাইয়েরা নিখোঁজ অবস্থায় রয়েছে, কে কোন অবস্থায় রয়েছে আমরা কেউ জানি না, সে বেঁচে আছে না মারা গেছে, সে কোথায় আছে, এগুলো সব বিষয় জানার জন্য এই আমলটি আপনি করতে পারেন। সাথে সাথে আপনার ধরেন যে বাবা মারা গেছে, সেই আপনার বাবা কার কাছে কত টাকা পাবে সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন। স্বয়ং মৃত ব্যক্তি বলে দেবে যে আমি অমুক ব্যক্তির কাছে এত টাকা পাই, এবং স্বয়ং মৃত ব্যক্তি যদি কেউ খুন হয়ে থাকে তাহলে বলবে যে অমুক ব্যক্তি আমাকে মেরে ফেলেছে। এইগুলো বিষয় সব জানতে পারবেন। এবং কারো কে কে কোন অবস্থায় কবরে রয়েছে, কেউ জান্নাত শাস্তি অবস্থায় রয়েছে নাকি জান্নাতের মানে সুখ শান্তি সে পাচ্ছে, এগুলো বিষয়েও আপনি জানতে পারবেন। ঠিক আছে, সেই সাথে আরও বিষয়, বিভিন্ন বিষয় আপনার সামনে ফুটে উঠবে ইনশাআল্লাহ এই আমলটি করলে। এই আমলটি সবাই করতে পারবেন। আমি বাংলা উচ্চারণ সহ আমি আপনাদের সামনে দিচ্ছি। আমি আমলের দিকে চলে যাচ্ছি। যারা sadin1992 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং লাইক শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে, তারাও উপকৃত হতে পারে। সাথে সাথে এই আমলটি যারা জাদুটোনা দ্বারা আক্রান্ত, জাদু কোথায় রয়েছে, তাবিজ তোমার কোথায় করে রেখেছে, কোন অবস্থায় করে রেখেছে, কে করলো, কোন ব্যক্তি করালো, সব বিষয়ই সামনে একদম পরিষ্কারভাবে স্বপ্নের মাধ্যমে ভেসে উঠবে ইনশাআল্লাহ। আপনি সহজেই হুজুর কবিরাজের কাছে যেতে হবে না, আপনি সহজেই জানতে পারবেন। একই সাথে আপনার আমল করাও হলো, সওয়াবও হলো এবং আপনার সমস্যাগুলোরও সমাধান হলো।
আর কথা বাড়াবো না, আমলের দিকে চলে যাই। প্রথমে আপনি খুব পাক পবিত্র অবস্থায় হয়ে আতর লাগাবেন। হ্যাঁ, বিছানাটা পরিষ্কার করে নেবেন। এক বিছানায় একজন থাকলে সবচাইতে ভালো। আর যারা এক বিছানায় স্বামী স্ত্রী থাকেন সমস্যা নেই, একটু পাক পবিত্র হয়ে শুয়ে থাকবেন। প্রথমে রাত্রে 4 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়ত করবেন কোন বিষয়টা আপনি জানতে চাচ্ছেন, ঠিক আছে। যদি কারো জাদু টোনার সমস্যা, তাবিজ তুমারের সমস্যা থাকে, তাহলে সেই ব্যক্তি এই নিয়ত করবেন যে আল্লাহ, আমি অমুক বিষয় জানতে চাচ্ছি যে আমাকে কোন ব্যক্তি কে বা কারা জাদু টোনা করে রেখেছে এবং সেই জিনিস কোথায় রয়েছে, আল্লাহ আমি সেটা জানার জন্য আল্লাহ 4 রাকাত নফল নামাজের নিয়ত করলাম, বাস। এরপরে আপনি প্রথমে সূরা ফাতিহার পর এরপরে সূরা, এই যে এই সূরাটি দেখাই, এই যে এই সূরাটি, সূরা তাকাসুর, এই যে দেখুন এই সূরাটি সূরা তাকাসুর, এই যে এই সূরাটি ছোট্ট একটি সূরা, আমি বাংলা অর্থসহ আমি দিয়ে দিব, একদম ছোট সূরা। চার রাকাতেই সূরা ফাতিহার পর এই সূরাটা পড়বেন, সূরা তাকাসুর। বুঝতে পেরেছেন? আপনি দেখে দেখে পড়বেন, একদম সহজ একটি সূরা, দেখে দেখে আপনি পড়বেন। দেখুন একদম এই এখান থেকে একদম ছোট একটি সূরা, একদম ছোট একটি সূরা, দেখে পড়বেন। পড়ার শেষে কারোর সাথে কোনো কথা বলবেন না, বাস। এরপরে আপনি নিয়ত করে শুয়ে পড়বেন ইনশাআল্লাহ। প্রথম রাত্রেই যদি আপনার আমল ভালো হয়, প্রথম রাত্রেই আপনি দেখতে পারবেন। আর প্রথম রাত্রে না দেখা হলে করে 7 দিন, একটানা 7 দিন আমলটি করবেন। হ্যাঁ, এই আমলটি তারাই করবেন যাদের রক্তের সম্পর্ক রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে তারাই আপনারা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর রাত্রে যদি হুট করে জেগে ওঠেন তাহলে আবার অজু করে আবার শুয়ে পড়বেন, ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন। ইনশাআল্লাহ দুনিয়ার সমস্ত কায়নাত আপনার চোখের সামনে উপস্থিত হবে। আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন সব বিষয়ে আপনি জানতে পারবেন। আপনি বিয়ে করতে যাচ্ছেন, সেই ব্যক্তি ভালো না খারাপ সেটাও জানতে পারবেন। আপনার ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা ভালো হবে না খারাপ হবে সেটাও এই আমলের মাধ্যমে আপনি জানতে পারবেন। যে কোনো বিষয় আপনি একটা ছেলের সম্পর্কে জানতে চাচ্ছেন, সেই ছেলেটার সাথে সম্পর্ক রাখলে খারাপ হবে না ভালো হবে, এটাও আপনি স্পষ্ট আকারে একদম স্পষ্ট করে আল্লাহ তাআলা আপনাকে দেখিয়ে দিবে।
ঠিক আছে? আর এই আমলটি করলে কোনো ক্ষতি হবে না। আপনার মৃত মা বাবা, অনেকের মা বাবা ভাই বোন মারা যায়, তারা কবরে কোন অবস্থায় রয়েছে, আল্লাহ তাআলা তাদের সাথে কি অবস্থা, কি আচরণ করছে সেটা জানার জন্য এই আমলটি আপনি করতে পারেন। এতে কোনো ভয় নেই, কোনো কিছুই নেই। এই আমলটা করলে ইনশাআল্লাহ নির্দ্বিধায় আপনি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং তাদের সাথে কথাও হবে। ঠিক আছে? এই আমলটি করলে ইনশাআল্লাহ খুব চমৎকার একটি আমল, আপনারা নির্দ্বিধায় করতে পারেন। এবং সাথে সাথে যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 880171832327 এবং আমাদের ইমো নাম্বার রয়েছে 880183870870 3। ভিডিও স্ক্রিনে রয়েছে এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুকে পেজে ফলো লাইক দিয়ে রাখতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের সমস্ত নাম্বার এবং WhatsApp number, imo number, Telegram number, Viber number এবং সেই সাথে পেজে লিঙ্ক দেওয়া থাকবে। পেজে লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যুক্ত হতে পারেন। বুঝতে অসুবিধা হলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাঙ্ক্ষিত যে সমস্যা বিষয়ে জানতে চাচ্ছেন সেগুলো সব খুলে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে, সমস্ত বিষয় আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে sadin1992 চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা নির্দ্বিধায় করতে পারেন দেখে দেখে, এর জন্য ইজাজতের প্রয়োজন নেই। আপনারা দেখে দেখে যেগুলোতে আমি বলেছিলাম ইজাজত নেওয়ার জন্য, ওগুলোরও নেওয়ার প্রয়োজন নেই। আপনারা নির্দ্বিধায় দেখে দেখে আমলগুলো করেন, ইনশাআল্লাহ সওয়াব হবে এবং কামিয়াবিও অর্জন করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে করেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, টাকাও খরচ হবে না, কোনো কিছুই হবে না, আমলের পাল্লা ভারী হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।